হয়েছেন, এই জন্য আমি খুবই আনন্দিত। আমার এটা দ্বিতীয় প্রদর্শনী, ছাপচিত্রের দ্বিতীয় একক প্রদর্শনী। তো খুবই টেনশনের মধ্যে এখন কাজ করলাম। এখন বাকিটা আপনারা দেখবেন যে কিরকম হয়েছে বা কেমন হয়েছে, তাহলে আমি মানে আমার ছবি আঁকায় অনুপ্রাণিত হব। আচ্ছা, তো আপনারা দেখলাম, দেখতে আসছেন কষ্ট করে। আমার এই প্রদর্শনীতে এই স্টুডিও মানে খোকন, আহমেদ নাজির, শিল্পী আহমেদ নাজির, তাকেও শিল্পী বলতে ভুলে যাই। খোকন আর শারমিন এখনো আসে নাই। শারমিন এবং স্টুডিওতে যত ছেলেমেয়েরা, শাকিল আরো আমার ছোট ভাই বোনরা তারা কাজ করতো, আমি তাদের সাথে কাজ করতে এসে ওরা তো প্রথমে অবাক হয়েছিল যে এত বয়সের একজন মহিলা কি করে করবে, কিন্তু ওরা ভাবছে আমি বোধহয় দেখতে আসি, কিন্তু তারপরে ওরা এত খুশি হয়েছে, আমাকে এত হেল্প করেছে, আমি এটা বোঝাতে পারবো না। বিশেষ করে অভিজিৎ, সাহেব, অভিজিৎ, এরা আমার কাজে অসম্ভব সাহায্য করেছে। এরকম এই কাজের প্রতি মানে ওরা মানে যখন যেভাবে আমি ডেকেছি সবসময় আমাকে সাহায্য করেছে। আর এই স্টুডিওতে আরো যারা আছে দুইজন, নজরুল, খলিল, তারাও আমাকে অনেক সাহায্য করেছে। এর বাইরে আমার বন্ধুরা তো আছেই, বন্ধু গ্রুপে যারা আছে, শামীম, তার কথা তো তুলনাহীন, সে অনেক হেল্প করেছে এবং পুরো ডিসপ্লেটাও ও করেছে এবং ছবি সিলেকশনের থেকে শুরু করে ফ্রেম কিভাবে হবে সবকিছু মানে হাতে আছে, করে দিয়েছে আমার এই, সেজন্য আমি খুবই কৃতজ্ঞ, ভালোবাসা সবাইকে। আর আমার যারা এই আয়োজনে এই ভিডিও কামরুল, তারপরে আরেকজন আছে রানা, যে এই ক্যাটালগ প্রিন্ট করেছে তাদের, আর আমার ছেলে তো আছেই, সে তো সবসময় করেছে সবকিছু। তো সবাইকে আমার পক্ষ থেকে সবাইকে ভালোবাসা জানাই। আচ্ছা।
ধন্যবাদ জ্যোৎস্না আপাকে। এবার আমরা অনুরোধ করব খুশি আপাকে।
শুভ সন্ধ্যা। কল্পনার জানালা দ্বিতীয় একক ছাপচিত্র প্রদর্শনী জোৎস্না মাহবুবার। তো জ্যোৎস্নাকে আমি চিনি যখন আমি চারুকলায় পড়তাম। জ্যোৎস্নাদের গ্রুপ যখন আসলো, বিরাট একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল অনেকগুলো কারণে।
আর একটা ঐতিহ্য আর ইতিহাসও সৃষ্টি করেছে, সেটাও অনেকগুলো কারণে। একটা হলো তারা এক ঝাঁক অনেকে আসছিল, সাধারণত নারী তখন আমাদের আর্ট কলেজে কম আসতো, তো তারা 15 জন একসাথে আসছিল, যেটার জন্য একটা বিরাট আলোড়ন সৃষ্টি হয়েছিল। দ্বিতীয়, তারা খুবই সিরিয়াস ছিল। আমার মনে হয় ওদের ব্যাচ থেকে তারা সত্যিকারের এই যে 5 বছর যে কোর্স করে এটা ধরে রাখা এবং কাজ করা, এখনো তারা এক্সিবিশনগুলো করে যায়। জ্যোৎস্নার এটা দ্বিতীয় একক প্রদর্শনী, কিন্তু তারা দেশে বেশ অনেকগুলো গ্রুপ এক্সিবিশনে করেছে এবং কাজ চালিয়ে যাচ্ছে। অনেক মানে হাবিব চলে গেছে, তখন তার সন্তান ছোট ছিল, এককভাবে স্কুলের চাকরি করে বাচ্চাকে সামলিয়ে ছবি আঁকা জগতে এগুলো সে চালিয়ে গেছে। তারপর ছাপচিত্রের দিকে যখন আসছে, আমি এখানে তার ছাপচিত্রের কাজগুলো আজকে ভালো করে দেখলাম প্রথম। তো ছাপচিত্র একটা আলাদা একটা মানে মাত্রা নিয়ে আসে। আমরা যারা যখন পড়তাম, আমাদেরকে সবচেয়ে বেশি যদি ইনফ্লুয়েন্স করে থাকে সেটা ছিল কিবরিয়া স্যার, আর ওই আমাদের যে ছাপচিত্র যে বিভাগটা ছিল, শফিউদ্দিন স্যার তো ছিলেনই, তো ওটা আমাদেরকে খুবই একটা আকর্ষণ ছিল ওই জায়গাটা, এবং কাজের গভীরতাটা অনেক পাওয়া যায়। পেন্টিং ড্রয়িংয়ে তো অনেকগুলো আছেই, কিন্তু এটাতে খুব ছিল। তো সেখানে জ্যোৎস্না যে আবার ফিরে আসছে এবং এটাতেই সেটা নিয়েই সে এক্সিবিশনটা করেছে। তো আমি কাজগুলো যেটা দেখেছি, দেখলাম যে তার প্রথম জীবনে যখন ছাপচিত্র করছে সেটা কি ধরনের ছিল এবং এখন যেটা হয়েছে সেটার একটা ইটা দেখা যাচ্ছে, প্রোগ্রেশন দেখা যাচ্ছে যে কিভাবে এটা চলে আসছে। তো আমি জ্যোৎস্নাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে ডাকার জন্য। আমার জন্য আসাটা খুবই সহজ, আমি ঠিক এক গেট থেকে আর এক গেটে ঢুকি। সবাই জিজ্ঞেস করছে বৃষ্টির মধ্যে কিভাবে যাবেন, আমি বলছি যে গাড়িতে যাওয়ার উপায় নাই, হেঁটেই যেতে হবে। তো সেটাই আমার মনে হয় যে এখানে আসতে পারা আমার জন্য খুবই, আমি আনন্দ পাই, এই জায়গায় আনন্দ পাই। আর জ্যোৎস্না আর তাদের গ্রুপের সবার এক্সিবিশন আমি সবসময় চেষ্টা করি উপস্থিত থাকতে, আমার খুব ভালো লাগে। আর এখানে অনেকদেরকে দেখছি, দেখে খুব ভালো লাগছে, আনন্দ পাচ্ছি। তো প্রদর্শনী চলবে বেশ কয়েকদিন, আর আমরা সবাই উপভোগ করব এবং উৎসাহ তো সবাইকে দেব, এবং আশা করি আমরা এই কাজগুলো আরো যেন বেশি দেখতে পারি জ্যোৎস্না থেকে। জ্যোৎস্না খালি ছাপচিত্র না, চিত্র না, অয়েল পেন্টিং সবগুলোই যেন কাজ এগিয়ে যেতে পারে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ খুশি আপা। জোৎস্না আপা আমাদের সাহস যোগায় আর তরুণদের উৎসাহিত করে, আমার মনে হয়। তো জোৎস্না আপার বিভিন্ন রকমের কাজ আমরা দেখেছি বিভিন্ন সময়। এবার উনি প্রিন্ট নিয়ে হাজির হয়েছে, আমরা দেখতে পাবো একটু পরেই। আমি বিশেষভাবে অনুরোধ করছি জোৎস্না আপার পরিবারের পক্ষ থেকে কেউ একজন কিছু বলেন, বিশেষ করে।
ধন্যবাদ সবাইকে এবং সবাইকে শুভেচ্ছা জানাই, আমার শিক্ষক মণ্ডলীকে শুভেচ্ছা জানাই আমার মা এক্সিবিশনে আসার জন্য। আমি শিল্পী হোসেন আমিরের একমাত্র ছেলে। তো আমি আজকে আমার খুবই একটা আনন্দের দিন যে আমার মা এত এই বয়সে এসেও একটা প্রদর্শনীর আয়োজন করতে পেরেছে। সত্যি কথা, আমি তো তার শিল্পকর্মের অত ক্রিটিক হতে পারবো না, সমালোচনা করতে পারবো না। তবে আমি একটা জিনিসই বলতে চাই যে উনি ওনার জীবনে আসলে অনেক সংগ্রাম হয়েছে। আমার বাবা খুব অল্প বয়সে, আমার অল্প বয়সে মারা যাওয়ার পরে আমাকে নিয়ে একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে গিয়ে তারপরে রিটায়ার করার পরে আবার ছবি আঁকাটা শুরু করা, সেটা একটা অনেক চ্যালেঞ্জের বিষয় ছিল। আমি তার শিল্পসত্তার সবচেয়ে বড় জিনিসটা যেটা বলতে চাই যে সব কিছু বাদ দিয়ে ছবি আঁকার যে একটা মনের শান্তি খুঁজে পাওয়া, কারণ আমি জানি যে সে আসলে ছবি এঁকে কোনো ইনকাম করে না, ছবি থেকে তার কোনো অর্থ উপার্জন হয় না। সবচেয়ে বড় অর্থ উপার্জন হয় হচ্ছে তার মনের শান্তিটা সে পায়। পৃথিবীতে মনের শান্তি খুঁজে পাওয়া খুবই খুবই কষ্টের যে বিষয়, আমরা এটার জন্যই সবসময় সংগ্রাম করে যাই। তো আমার মা এখনো সেই চেষ্টাটা করে যাচ্ছে, সেটার একটা মাইলস্টোন বা একটা বই প্রকাশ হচ্ছে আজকের প্রদর্শনী। আমি আশা করব তিনি আমৃত্যু তার ছবি আঁকার চর্চাটা চালিয়ে যাবেন। এবং সবচেয়ে বড় কথা, তাকে দেখে যাতে আমরা শুধু ছবি আঁকতে হবে তা না, তিনি যে পরিশ্রমটা করেন এই বয়সে কলাবাগান থেকে প্রতিদিন এখানে আসা যাওয়া সবকিছু মিলে আমি অতটা তাকে আর্থিকভাবে যতটুকু পারি করতে, আমি সে পুরোপুরি স্বয়ংসম্পূর্ণ, মানে সে তার নিজের ইয়েতে নিজের খরচে সে এই কাজটা করে, যেটা আসলেই প্রশংসাযোগ্য। তো আমি আশা করব, আশা রাখি তার এই চিত্রকর্ম যেন সে আমৃত্যু পর্যন্ত চালিয়ে যেতে পারে। ধন্যবাদ।
ধন্যবাদ অনন্তকে।
এই প্রদর্শনীতে অনেকেই জ্যোৎস্না আপাকে সাহায্য করেছে এবং অবদান রেখেছে। তার মধ্যে অনন্ত প্রধান, সে সর্বাত্মক সহযোগিতা করেছে সর্বসময়। এছাড়াও রানা, অনন্ত, কামরুল এই প্রদর্শনীর ক্যাটালগ থেকে শুরু করে বিভিন্ন কাজে তারা সহযোগিতা করেছে। তাদেরকে অনেক ধন্যবাদ। আর সামাজিক যোগাযোগ মাধ্যম।